সনদ, একটা হচ্ছে জুলাই ঘোষণাপত্র, দুইটা দুই জিনিস। জুলাই ঘোষণাপত্র হচ্ছে জুলাই আন্দোলনের যে একটা এক ধরনের কি বলে যে কাগজে কলমে কোনো আন্দোলন আসলে পৈতা দরকার হয় না। এটা আমি আরেকটা টকশোতে একটা আরটিভিতে গিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে পৈতা দিয়ে কখনো আন্দোলন হয় না, আন্দোলন হবে স্বতঃস্ফূর্ত, সে আন্দোলনের জন্য আসলে কোনো পৈতা দরকার নাই। আমি এখনো ডক্টর মিলন বা নূর হোসেনকে এখনো স্যালুট করি, কারণ তাদের তো কোনো পৈতা নাই। ইতিহাস কখনো তাদের তাদের অবদানকে কখনো অস্বীকার করবে না। তো জুলাই আন্দোলন, জুলাই ঘোষণাপত্র যারা চাচ্ছে সেইটা আবার সেটা সংবিধানে রেটিফাই করতে হবে। কেউ বিএনপি বলছে সেটা চতুর্থ তফসিলে থাকবে। আজকে সংবিধান হলো, ধরে নিলাম 10 বছর পরে অন্য একটা দল, আওয়ামী লীগ না, অন্য একটা দল গেল। কে বলতে পারে যে 10 বছর পরে একেবারেই নতুন, এই যারা আছে জামাত বিএনপি এরা না, 10 বছরের মধ্যে নতুন একটা দল গড়ে উঠতে পারে। তার আগে বললো যে এই ধরনের ঘোষণা সম্পূর্ণ ইলিগাল, ফেলে দিল, কি করবেন আপনি,
জি, জি।
তাই না?
সাইফুল আলম চৌধুরী, আপনি
তো কিন্তু জুলাই আন্দোলন তো তখন ইতিহাস থেকে মুছে যাবে না।
Right, right.
So July সনদের যেটা হচ্ছে যেই মূল ইস্যু, আসলে ইস্যু কিছুই না।
তারা আসলে একটা এক্সিট চাইতেছে। তারা চাচ্ছে যে তাদের উপরে যেন কোন রকম
এক্সিট চাই কিনা আমি জানি না, এক্সিট চাইলে তো আপনি ইলেকশন দিতেন।
না, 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 ওই এক্সিট না। তারা চায় একটা ইনডেমনিটি চায়। তাদের উপর যেন কোন রকম কোন আইনি খড়গ নেমে না আসে।
দেখেন, আমি যদি ইতিহাসের দিকে ফিরে যাই, ধরেন 1/11-এ ফিরে গেলাম, 1/11-এ আওয়ামী লীগের নির্যাতিত ছিল, বিএনপি নির্যাতিত ছিল, ঠিক আছে? আমরা তখন সাংবাদিক ছিলাম, আপনি জানেন, আপনি নিজেও সাংবাদিক ছিলেন। আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, আওয়ামী লীগ কি 1/11-এর আনডিউ প্রসেস যেগুলো হয়েছে, ধরেন আমি একটা উদাহরণস্বরূপ বলি, প্রথম এই যে কি 50 জনের তালিকা করে দুর্নীতি বিরোধী অভিযান টাস্কফোর্স করেছিল, তাই তো?
রাঘব বোয়াল।
হ্যাঁ, রাঘব বোয়াল,
ব্যারিস্টার মইনুলের রাঘব বোয়াল।
হ্যাঁ। সো তখন দুদকের চেয়ারম্যান ছিলেন হাসান মাসুদ স্যার। হাসান মাসুদ তো এখন দেখেন ওখানে প্রথম তালিকাটা ছিল 4200, 4200 জনের একটা তালিকা করে, সেখান থেকে আসে 420। সংখ্যাটা একটু 420 একটু নেতিবাচক শব্দ বাংলায়, সো হয়তো বাংলা ইংরেজিতে, তখন এখান থেকে আসে 50 জন।
<chuckles>
সো এবং সে 50 জনের মধ্যে অনেকে টাকা এনেছিল, সেই টাকারও 9-6 হয়েছিল। সেই 9-6 চাইলে কিন্তু পরবর্তী সরকার সেটা ব্যবস্থা নিতে পারত, কিন্তু নেয় না। কেন জানেন? সেটা হচ্ছে আপনার লিগেসি, সাংবিধানিক লিগেসি যদি আপনি রক্ষা করতে যান, পরবর্তী প্রিভিয়াস গভর্নমেন্টকে আপনি পুরোপুরি উড়িয়ে দিতে পারবেন না। হ্যাঁ, আপনার কিছু কিছু আইন আপনি রেটিফাই করলেন না, ঠিক আছে, সেটা আপনি নাও করতে পারেন। ধরেন এই যে এখন <clears throat> আমরা শুনতে পাচ্ছি বা সরকারও বলেছিল যে ইউএস এর সাথে যে ইয়া হলো, কি বলে যে চুক্তি হলো, সেটা non disclosure agreement. Non disclosure হোক আর ডিসক্লোজার হোক, এটা জিনিসটা যদি সংসদে রেটিফাই করতে হয়, পরবর্তী সরকার যদি না করে তখন কি করবেন আপনি?
রাইট। আর একটা অন্তর্বর্তীকালীন সরকার কি এটা করতে পারে?
পরবর্তী সরকার বলবেন না,
করতে পারে না তো। অন্য দেশের সঙ্গে চুক্তি তো করতে পারে না।
কারণ নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করতে হলে আপনি হ্যাঁ একটা পলিটিক্যাল গভর্নমেন্ট করতে পারে, তাও সংসদের ওইটা পার্টিকুলার স্থায়ী কমিটি বা বিশেষ কমিটির কাছে সেটা ডিসক্লোজ করতে হবে। হ্যাঁ, তো আমাদের আসলে পলিটিক্যাল লিটারেসিরও সমস্যা আছে। আমরা কথায় কথায় বলি যে গোপন চুক্তি করে, গোপন চুক্তি করে।
সাইফুল, এমনিতে আপনার কোন ধারণা আছে যে এই চুক্তিতে কি, কি যদিও জানি যে তারা এটা পাবলিক করবে না।
এটা তো ফেসবুকে viral হয়েছিল আপনার, ইয়েটার নাম কি, বাংলা আউটলুক।
জি।
বাংলা আউটলুকে তারা স্টোরি করেছিল, পরে তারা চাপ, পরে
তুলে নিয়েছে ওটা।
স্ট্যাটাস দিয়েছে যে বাধ্য হয়ে তারা তুলে নিয়েছে। ততক্ষণে কিন্তু চুক্তিটা ছড়িয়ে গেছে, কারণ তারা এটা অ্যাটাচ করে দিয়েছিল। তো সেইটা আমি পড়েছি, সেখানে অনেকগুলো প্রশ্নবোধক চিহ্ন আছে। সবচেয়ে বড় প্রশ্নবোধক চিহ্ন যেটা হচ্ছে, আপনি দেখেন ইন্ডিয়ার সাথে যে এখন 25% আরোপ করেছে, বা ইন্ডিয়ার যে দূরত্ব এখন এই শুল্ক নিয়ে আমেরিকার সাথে, সেটা মূল কারণ কি? সেটা মূল কারণ হচ্ছে রাশিয়া এবং চীন থেকে তাদের, ইরান থেকে তাদেরকে বিচ্ছিন্ন করতে চায়। ইন্ডিয়া বলে যে না, এটা হবে না, এটা আমি স্বাধীন রাষ্ট্র, আমি আমার মতো করে করব। ঠিক আছে। এখন কি এই আমেরিকার মতো রাঘব বোয়ালরা সমস্যা কি, এদেরকে যদি আপনি ছাড় দেন তাহলে যেটা হবে, আজকে আপনাকে বললো যে আমেরিকা কি রাশিয়া, চীন এবং ইরানের সাথে করতে পারবে না, পরশু দিন বলবো যে তুমি পাকিস্তানের সাথে করতে পারবে না, পরশু তারপরের দিন বলবো ইন্ডিয়ার সাথে করতে পারবে না, তারপর দিন বলবো যে আমি ছাড়া আর কাউকে করতে পারবে না, আমি কি তোমার স্টেট, আমি তোমার সব কথা শুনতে যাবো। সো আমার মনে হয় যে এইটা যদি ক্লজে থাকে শেষ পর্যন্ত, তাহলে এটা আপনি বলে যে আন্তর্জাতিক বাণিজ্য মানে
জি। এমনিতে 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 সাইফুল আলম, আমি যদি দেখি যে এই আমার যে শিরোনাম কে চালাচ্ছে সরকার, রাইট? এখানে আমার দর্শকরা অনেকেই মন্তব্য করেছেন, আপনি দেখেছেন যে তারা বলছেন যে দেশ চালাচ্ছে ওয়াকার, কেউ বলছে দেশ চালাচ্ছে ইউনূস, কেউ বলছে দেশ চালাচ্ছে রাজাকাররা। দেশ আসলে কে চালাচ্ছে?
একটা হচ্ছে দেবপ্রিয়তা বলছেন যে সরকারের ভিতরে সরকার আছে। অনেকে বলেন যে এটা ফেসবুক সরকার। আপনি দেখবেন যে from the very first day, আপনার মনে আছে কিনা, পাঠ্যপুস্তক সংশোধনের জন্য একটা কমিটি করেছিল, তখন থেকে তারও আগে হচ্ছে গিয়া ডিএসসি তে, মানে ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং স্টক এক্সচেঞ্জে নিয়োগ করেছিল। সেখানে ফেসবুকের আপত্তির কারণে, ফেসবুকে কেউ কেউ স্ট্যাটাস দিয়েছে, তার আপত্তির কারণে তাদেরকে আর নিয়োগ দেওয়া হয়নি। আবার পাঠ্যপুস্তক বোর্ডের ওদেরকে সেটা ভেঙে দেওয়া হয়। তখন থেকে দেখবেন আপনি ফেসবুকে এক ধরনের ইয়া করে শোরগোল তোলে। আপনি দেখেন লাস্ট মাইলস্টোনে টাকা চাইলো জনগণের কাছে, ফেসবুকে যে সমালোচনাটা টাকা সঙ্গে সঙ্গে সরাই ফেললো। হ্যাঁ, সো এই ধরনের আপনি যদি মানে একটা গ্রুপ বট বাহিনী করেন যে সরকার যেই ডিসিশন নিবে সেটা লাগাতারে সারা ওয়ার্ল্ডের বিভিন্ন প্রান্ত থেকে সমালোচনা করবেন, হ্যাঁ, মানে সোশ্যাল মিডিয়াতে মোস্ট অফ the, যেহেতু বাংলাদেশে ফেসবুক সবচেয়ে জনপ্রিয়, ফেসবুকে খালি সমালোচনা করবেন। যদি করতে পারেন, সরকার প্রতি ঘন্টায় প্রতিটা ডিসিশন আমার ধারণা চেঞ্জ করে ফেলবে।
জি।
হ্যাঁ, তার মানে কি আসলে এইখানে মানে স্ট্যান্ডার্ড একটা হচ্ছে প্রসিডিউর নাই, একটা হচ্ছে এমন কোন ব্যক্তি এককভাবে চালাচ্ছেন না বা ডিসিশন এক জায়গা থেকে আসছে না যারা স্থির থাকতে পারেন। এক জায়গা থেকে ডিসিশন আসছে, সে নিচ্ছে, আরেক জায়গায় যখনই সমালোচনা শুরু হচ্ছে আরেক জায়গাতে বলছে না এটা বাদ দাও, বাদ দিয়ে দিন। সো এটাকে
ফলে তাদের আসলে সেই অর্থে তেমন কোনো হোমওয়ার্ক, কোনো নলেজ এরকম আসলে নেই, বুঝতে পারছি। কিন্তু যাচ্ছে কোথায় দেশ? এখানে আমার দর্শকরা বলছেন গৃহযুদ্ধের দিকে যাচ্ছে।
না, আমার মনে হয় না। আমার মনে হয় না কেন, আমি এটা বারবারই বলি, বাংলাদেশে সেটা হচ্ছে চরমপন্থা কখনো চরমভাবে স্থায়ী হয় না। বাংলাদেশে কখনোই হয়নি, হবেও না। কেন হবে না? চরমপন্থা বিভিন্ন গ্রুপ বাংলাদেশের স্বাধীনতার আগে থেকেই ছিল, স্বাধীনতার পরেও ছিল, থাকে, এটা সব দেশেই থাকে, এটা বাংলাদেশের।
না, সাইফুল আলম, আপনি এ কথা একদম নির্দ্বিধায় বলতে পারেন না। চরমপন্থা কিছু করতে পারবে না, তারা তো এরকম মাঝে মাঝে এরকম ধোঁকা তো দিতে পারবে। ধোঁকা তো দেয় বারবার।
সেইটা আপনি এখন মানে খুব রিসেন্ট হিস্ট্রি বলে আপনি দেখছেন। আপনি ৭৫-এর পরে ফিরে যান, স্বাধীনতা যুদ্ধের পরে ফিরে যান, সবসময়ই ছিল।
না, তবে তারা ধোঁকা দেয়নি। হ্যাঁ।
কিন্তু এইটা হ্যাঁ, হয়তোবা সে যদি আপনি 10 মিটারের রিক্টার স্কেল ধরেন, তাহলে হয়তো তখন 2 মিটার ছিল, এখন হয়তো 5 মিটার আপনি বলবেন, ঠিক আছে? এটা এটা তর্ক সাপেক্ষ, আপনার এটা খুব রিলেটিভ। কেউ বলতে পারে যে না চরমপন্থা নাই, হ্যাঁ, আবার কেউ বলছে না এখন 7% হয়ে গেছে। আমি বলছি চরমপন্থা চরমভাবে হয় না।
আপনি আমাকে বলুন তো, আপনি কি মাত্রা দিচ্ছেন কি কোন বিবেচনায়? কবে কোন কালে বাংলাদেশে এরকম জেলখানা ভেঙে জঙ্গিদেরকে বের করে নিয়েছে? সাইফুল আলম, আপনি কি আছেন? আমার কথা কি শুনতে পান?
আমি আছি, আমি কথা শুনতে পারি, কানেকশন এখন বলবেন?
আপনার সংযোগটি কিন্তু খুবই দুর্বল। আমি বলছিলাম সাইফুল আলম যে বাংলাদেশে কবে জেলখানাগুলো ভেঙে জঙ্গিদেরকে বের করে নিয়েছে, কবে এই ৪০০-র উপরে থানা লুট করে অস্ত্র নিয়ে গেছে এবং তারা কেউ ধরা পড়ছে না।
আমাকে শুনতে আমাকে শুনতে পাচ্ছেন আপনি?
আমি শুনতে পাই, হ্যাঁ।
সাইফুল আলম, আপনি কিন্তু বিচ্ছিন্ন হয়ে গেছেন। আমার মনে হয় সাইফুল আলমকে আমি আবারও যুক্ত করার চেষ্টা করব। এর মধ্যে আমি কয়েকটা কমেন্ট, দর্শক আপনাদের কমেন্ট কিছু পড়ে আসছি। আপনি দেখুন এখানে ৭১-এর হাতিয়ার গর্জে উঠে আরেকবার। হ্যাঁ, তারপরে অতিথি দেখুন, এদেশের সকল হিন্দু সনাতনী ভূমিপুত্র স্বাধীন সোনার বাংলা হিন্দু নাগরিকদের এদেশে শান্তিতে থাকতে দিন। হিন্দুদেরকে শান্তিতে থাকতে দিতে হবে তো, তাদেরকেও সাহস করে জোরালো বক্তব্য রাখতে হবে। জি।
হ্যাঁ, আপনি কি প্রশ্ন করছিলেন? আমি তখন নেটের সংযোগ দুর্বল হয়ে যাওয়ার কারণে শুনতে পারিনি।
জি। আমি বলছিলাম বাংলাদেশে কবে কবে এভাবে করে জেলখানা ভেঙে জঙ্গিদেরকে ছিনতাই করে নিয়ে গেছে ২,০০০-এর উপরে জঙ্গি। কবে এতগুলো থানা একসঙ্গে লুট করে অস্ত্র নিয়ে গেছে? আপনি বলুন আমাকে। এবং এখন তো আপনি দেখছেন, আপনি তো এখন দেখছেন, আমি আজকে এই যে শিবিরের কয়েকজনের, সাইফুল আলম, আজকে আমি শিবিরের কয়েকজনের ফেসবুক স্ট্যাটাস দেখলাম।
আমি আবারও রিপিট করছি, আমি আবারও রিপিট করছি, চরমভাবে চরমভাবে স্থায়ী হওয়া।
এখন তো তারা খুব নির্দ্বিধায় স্বীকার করে নিচ্ছে যে কেমন করে তারা এই ঘটনাগুলো ঘটিয়েছিল। তারা জুন মাসে কোথায় প্রশিক্ষণ নিয়েছিল, কেমন করে পুলিশের উপর আক্রমণ চালানোর পরিকল্পনা তারা করেছিল এবং সেই সংক্রান্ত প্রশিক্ষণও তারা নিয়েছিল। এগুলো তো এখন তারা নিজেরাই স্বীকার করছে। এরকম সুপরিকল্পিত হামলা রাষ্ট্রের উপর আগে তো কখনো হয়নি।
দেখেন আপনি কেন হবে না, আমি চরমপন্থা চরমভাবে কেন? কারণ আওয়ামী লীগ, বিএনপি বা জাতীয় পার্টি এই দলগুলো তারা ডেমোক্রেটিক চর্চা করতো, কিন্তু ক্ষমতায় গিয়ে সব দলই আসলে, সব দলই, এই তিনটা দলই ক্ষমতায় গিয়ে তারা অন্যরূপ দেখা যায়, আমরা দেখেছি, এটা অস্বীকার করার কোনো জো নাই।
মানে অটোক্রেটিক হয়ে যায়।
কারো হয়তো, হ্যাঁ, কারো হয়তো কম, আমি অটোক্রেটিক না আসলে, এটা হচ্ছে এক ধরনের হাইব্রিডিজম। আমাদের দেশে অটোক্রেসি ফুল ফেজ এখন, আমি জানেন ডক্টর আলী রিয়াজের রেফারেন্স দিয়ে বলি, উনি কিন্তু যখন 5ই আগস্ট পর্যন্ত ওনার সমস্ত লেখায় বাংলাদেশ হাইব্রিডিজম কান্ট্রি, অটোক্রেসি উনি ব্যবহার করেননি। হ্যাঁ, হাইব্রিডিজম হচ্ছে ইকোনমিক ইন্টেলিজেন্সের সংজ্ঞা মতে কিছু পাঁচটা বৈশিষ্ট্য থাকবে যেখানে ডেমোক্রেসি আর অটোক্রেসির মাঝামাঝি, কখনো ডেমোক্রেসি একটু দেখবেন, কখনো অটোক্রেসি দেখবেন। যেমন ইলেকশন হবে সেটা একটা ফ্যাব্রিকেটেড ইলেকশন, গণমাধ্যমের সংখ্যার ভিত্তিতে এক ধরনের স্বাধীনতা থাকবে, লোক দেখানোর স্বাধীনতা। সো যাই হোক, সো এই প্রেক্ষাপটে আপনার যেটা হচ্ছে, মানে বাংলাদেশে বেশিরভাগ রাজনৈতিক দল এবং বেশিরভাগ মানুষ, আপনি যেটা বলছেন সেটা একটা চিত্র, ঠিক আছে? সো এইটা আগেও ছিল।